মোবাইল ফোনে কিভাবে লক সেট করা যায় বা প্যাটার্ন সেট করা যায়, প্যাটার্ন সেট করার জন্য আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে একটু নিচে চলে আসব। নিচে আসার পরে এখান দেখুন লেখা রয়েছে লক স্ক্রিন, লক স্ক্রিনে টাচ করব। এরপরে দেখুন উপরে লেখা রয়েছে স্ক্রিন লক অ্যান্ড বায়োমেট্রিক। আমারটায় এক রকমের, আপনারটায় অন্য রকমের থাকতে পারে, আপনি জাস্ট খুঁজে নেবেন। স্ক্রিন লক অ্যান্ড বায়োমেট্রিকে জাস্ট ক্লিক করার পরে তৃতীয় নম্বরে দেখুন লেখা রয়েছে প্যাটার্ন। এই যে প্যাটার্ন লেখা, এখানে জাস্ট চলে যাব। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে প্যাটার্নটি চলে আসবে। এই প্যাটার্নে আপনি আপনার ইচ্ছা মতো একটি সিলেক্ট করে নেবেন। আমি আমার মতো একটি প্যাটার্ন দিয়ে দিলাম। প্যাটার্নটি দেবার পরে এই সেম প্যাটার্ন আপনাদের পরবর্তীতে আবার দিতে হবে। জাস্ট এটিকে জাস্ট নিচে দেখুন কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউতে টাচ করব। এরপরে ওই অ্যাগেইন প্যাটার্নটি আবার দেব। জাস্ট দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। এখানে নিচে লেখা রয়েছে কনফার্ম, এটি আপনি মনে রাখবেন অবশ্যই, প্যাটার্নটি মনে রেখে কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম করার পরে নিচে দেখুন ডান লেখা রয়েছে, জাস্ট ডানে ক্লিক করে দেবেন। এভাবেই মোবাইলে প্যাটার্ন সেট করতে হয়। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।